আসসালামু আলাইকুম। এখানে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের একটি ছাদ। তো পঁচিশশো স্কোয়ার ফিটের ছাদে বিম সহ ছাদে কতটুকু রড লাগে? তো এখানে যেই বিম আছে, এই বিম ঝুলানো আছে দশ ইঞ্চি এবং পাঁচশো দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি হইল বিম। আর বিমের রড হইল পাঁচটা করে, সব বিমেই কিন্তু পাঁচটা করে স্ট্রেট রড ষোলো এম এম এবং দুইটা করে উপরে শুধু এক্সট্রা টপ। আর এখানে দুইটা গ্যাপ আছে, দুইটা দুইটা চারটা গ্যাপ আছে প্রায় ষোলো ফিট লম্বা, যেখানে এক্সট্রা টপ দেওয়া হয়েছে নিচেও দুইটা। তো সব মিলাইয়ে আসলে পঁচিশশো স্কোয়ার ফিটের কতটুকু রড লাগবে। আর ছাদের মাঝে যেই রড দেওয়া হয়েছে এটা হইলো দশ এম এম, যেটা তিন সুতা রড, এবং এক্সট্রা টপ যেটা ওইটাও দশ এম এম রডের, যেখানে গ্যাপের দূরত্ব মানে ষোলো ফিট, ওইদিকে কিন্তু ডাবল শুধু এক্সট্রা টপ দেওয়া হয়েছে দুইটা করে। আর না হয় সব জায়গায় কিন্তু সিঙ্গেল এক্সট্রা টপ তিন সুতা রডের, বা মাঝে মধ্যে চার সুতা রডেরও আছে বারান্দা বা আপনার বারান্দাতে। তো এখানে যেই ছাদের মাঝে সবচেয়ে একটা গুরুত্ব বিষয় যেটা আপনারা এটা খেয়াল করবেন যে ব্লক ব্লক আমরা যেটা দিই, যদি রড আপনার কোনো সিটের সাথে লাইগা থাকে তাইলে ওইখানে কিন্তু আপনার প্রবলেম হবে। তো রড এরকম একটা জিনিস যেটা হইলো যে ডালাইয়ের ভিতরে অবশ্যই কাভারিং সঠিকভাবে থাকতে হবে। এখন রড যদি আপনার সিটের সাথে লাইগা থাকে ওইটা কিন্তু আপনার দেখা যাবে কিছুদিন পর ওই ডালাইটা সুইটা সুইটা পড়ার সম্ভাবনাটা থাকে বা এটা পড়বে। তো এর জন্যই যখন আপনি ছাদের কাজ বা রডের যেই কোনো কাজ করবেন কাভারিংটা একটু গুরুত্ব দিয়ে করা সবচেয়ে জরুরি। আসলে রডের কাভারিংটাই কিন্তু মেইন। আর এখানে যেই বিম, অনেকেই বলেন যে বিমের রিং কতটুকু বানাবেন। দেখেন আমাদের যেহেতু ছাদের ঢালাই হবে পাঁচ ইঞ্চি আর বিম ঝুলানো আছে হইলো দশ ইঞ্চি, তাহলে আপনি হিসাব করতে হবে পাঁচ ইঞ্চি হলো ছাদ ঢালাই আর দশ ইঞ্চি হইলো বিম, তাহলে আমাদের পনেরো ইঞ্চি হয়, বিমটা হয় পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি বিমের জন্য আমরা যদি দেড় ইঞ্চি করে কাভারিং রাখি তাহলে দেখা যায় নিচে দেড় ইঞ্চি উপরে দেড় ইঞ্চি, তাহলে আমরা বারো রিংটা বানাইতে হয়, বা পাশে আমরা সাত লাগে, সাত প্রয়োজন, কিন্তু আমরা যেহেতু রডের ভিতরে দিতে হবে, কলামের রডের ভিতরে, ওই ক্ষেত্রে আমরা কি করি সাড়ে ছয় ইঞ্চি যদি আমরা রিংটা বানাই তাহলে কিন্তু রিংটা দেখা যায় সুন্দরভাবে চাপে। আপনার কাভারিংটা হয়তো সাইডে একটু বেশি থাকে, এতে কিন্তু সমস্যা নাই, তবে রিংটা কিন্তু দেখতে বা বানতে একটু সুবিধা হয়। তো এটা গেল একটা বিষয়। আর দ্বিতীয়ত হইল যে আপনি যখন কাজ করবেন তখন আপনার যে কলামের রড আছে, কলামের রডের ভিতর দিয়ে কিন্তু এই বিমের রডটা দিতে হবে। তো এখানে আমরা যতটুকু মালামাল লাগছে, আমি যদি আপনাদেরকে যেই কাজটা দেখাইলাম, এখানে এখানে যে মাল আমরা যে গেট বিম আছে, গেট বিমে রড লাগছে টোটাল প্রায় আঠারোশো কেজির মতো হইল এই বিমের পাঁচশোটা রড। তো পাঁচশোটা রড ধরেন দুই দুই টনের মতো, তাহলে দুই টন। আর ছাদের জন্য যেটা তিনশোটা রড, এটা হলো আঠাইশশো কেজি, তাহলে আঠাইশশো কেজি বা উনত্রিশশো কেজি এরকম। তাহলে আমরা যদি হিসাব করি তো দুই টন আর তিন টন ধরেন পাঁচ টন, তাহলে পাঁচ টন। আর এখানে চুরির জন্য যেটা আমরা চুরি এইট মি, যেটা চুরি এইট মিলি, এটা পাঁচশো কেজি লাগছে এইট মিলি চুরির জন্য বা রিঙ্গের জন্য যেটা। আর যদি আমরা সিঁড়ি এবং আরও টুকটাক এক্সট্রা টপ সহ পাঁচশো কেজি হলো বারো মিলি, তাহলে সর্বমোট এখানে যদি আমরা হিসাব করি তাহলে প্রায় ছয় টনের মতো রড লাগছে শুধু ছাদে আর বিমে। তো অনেক অনেকে হয়তো এটা একটা পঁচিশশো স্কোয়ার ফিটে ছাদ ঢালাই করবেন, আসলে কতটুকু রড লাগবে হয়তো আপনার ডিজাইনে একটু কম বেশি লাগতে পারে। যদি আপনার ছাদের ডিজাইনে যে কোনো উনিশ বিশ হয় তাহলে ওইখানে আপনার একটু কম বেশি লাগতে পারে। কিন্তু আমরা ছাদের যে রডটা বিছাইছি এটা হলো দশ ইঞ্চি পর পর, এবং এক্সট্রা টপ কিছু জায়গায় দুইটা করেও আছে তিনশোটা রডের, বা সব জায়গায় কিন্তু একটা করে এক্সট্রা টপ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এখানে আমরা যে বিল্ডিংটা করতেছি এটা হলো রাউন্ড সিঁড়ি দিয়ে। আসলে একটা বিল্ডিংয়ের জন্য রাউন্ড সিঁড়ি কিন্তু অনেক গুরুত্ব এবং সুন্দর হয়।